হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে NEP 3rd সেমিস্টারের SEC Community Development যে রয়েছে তার সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা SEC তে কমিউনিটি ডেভেলপমেন্ট নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাসটা বিস্তারিত আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য রয়েছে 1199 রুপিস এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে বা পাস কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। সরি, জাস্ট ওয়েট, ওকে। হ্যাঁ, তো আজকে আমাদের যে সিলেবাস সংক্রান্ত আলোচনা রয়েছে সেটা হচ্ছে প্রথমত দেখো এখানে রয়েছে কমিউনিটি ডেভেলপমেন্ট সিলেবাস। ইউনিট 1 থেকে কি কি থাকছে? ইউনিট 1 থেকে থাকছে কমিউনিটি ডেভেলপমেন্ট, ঠিক আছে। কমিউনিটি ডেভেলপমেন্ট বলতে এখানে জনসম্প্রদায়গত উন্নয়ন বলতে আমরা কি বুঝি সেটা, তার ডেফিনেশন আমরা পড়বো। অবজেক্টিভস মানে উদ্দেশ্য, এলিমেন্টস মানে উপাদানগুলো এবং কনসেপ্ট বলতে ধারণাগুলো কি কি রয়েছে সেগুলো। Then scope of community development মানে এর পরিধি কি রয়েছে, স্কোপ মানে হচ্ছে পরিধি। দেন রয়েছে প্রিন্সিপালস অফ কমিউনিটি ডেভেলপমেন্ট, অর্থাৎ প্রিন্সিপালস বলতে এর মূল নীতিগুলো কি কি রয়েছে কমিউনিটি ডেভেলপমেন্টে সেটা সম্পর্কেও আমরা কিন্তু জানবো। ওকে, চলো নেক্সট রয়েছে কি, নেক্সট রয়েছে আমাদের ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2-তে রয়েছে কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাপ্রোচেস। ওকে, এখানে কি কি অ্যাপ্রোচেস রয়েছে? গান্ধীয়ান অ্যাপ্রোচেস আমরা পড়বো। এখানে রয়েছে কমিউনিটি কনসেপ্টস, প্রিন্সিপালস, এলিমেন্টস, সর্বোদয়া, তোমার অহিংসা, non violence, trusteeship, Sevagram, Ashram, self reliance, Swaraj, then handicrafts and khadi, basic তোমার হচ্ছে এডুকেশন, যেটাকে আমরা নই তালিম বলছি, বুনিয়াদি শিক্ষা বা নই তালিম শিক্ষা কিন্তু আমরা পড়বো। দেন পার্টিসিপেটরি ডেভেলপমেন্ট অ্যাপ্রোচ, এখানে রয়েছে concept, principles, elements, self help groups, যেটাকে আমরা সেলফ হেল্প গ্রুপ বলি, সেলফ হেল্প গ্রুপস আমরা পড়বো।
Then Mahatma Gandhi National Rural Employment Guarantees মানে অ্যাক্ট, যেটাকে আমরা বলছি MGNREGA সংক্ষেপে। দেন রয়েছে কমিউনিটি ক্যাপাসিটি বিল্ডিং অ্যাপ্রোচ, যেটা রয়েছে কনসেপ্টস, প্রিন্সিপালস, এখানে হচ্ছে elements, National Skill Development Mission, যেটাকে NSDM বলি আমরা, রাষ্ট্রীয় গ্রাম তোমার হচ্ছে স্বরাজ অভিযান, যেটাকে RGSA বলা হয়, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, যেটাকে PMKVY বলে আমরা জানি। এই সমস্ত কিন্তু পার্টসগুলো আমাদের কিন্তু এবার পড়তে হবে। ওকে, নেক্সট ইউনিট থ্রিটা ভীষণ ছোট একটা ইউনিট। ইউনিট থ্রিতে রয়েছে রুরাল প্রবলেমস। এই রুরাল প্রবলেমসের মধ্যে কি রয়েছে? ট্রেসি রয়েছে, ডেফিনেশন, মিনিং, তোমার হচ্ছে causes of low literacy in India. এখানে লিটারেসি হবে, হ্যাঁ, এটা ট্রেসি হয়ে গেছে, লিটারেসি হবে। লিটারেসি মানে সাক্ষরতা, ঠিক আছে? এই সাক্ষরতা বিষয়টা এখানে টাইপিং মিস্টেক হয়েছে যদিও বা। তো লিটারেসি ইন ইন্ডিয়া মানে এখানে বলছে কজেস, কজেস মানে কারণ, যে আমাদের ভারতের যে নিম্ন যে শিক্ষা রয়েছে, যে সাক্ষরতা, তার কারণটা কি রয়েছে। Then impact on rural society, মানে এই গ্রামীণ সমাজের উপরে এর কি প্রভাব পড়েছে সেটা সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো। দেন ইউনিট নাম্বার 4 রয়েছে আরবান কমিউনিটি, হ্যাঁ ঠিক আছে, আরবান কমিউনিটি বলতে নগর সম্প্রদায় সম্পর্কে আমরা এখানে পড়বো। এখানে আরবান পভার্টি মানে নগরের দারিদ্রতা বলতে আমরা কি বুঝি, তার concept, meaning, causes of urban poverty in India, মানে আমাদের ভারতে যে শহরে যে দরিদ্রতা, সেই নগর দরিদ্রতা বা শহরের দরিদ্রতার কারণ কি আমরা পড়বো। Then impact on urban society এবং নগর সমাজের ওপর এর কি প্রভাব রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। Next unit, unit number 5। Okay, হ্যাঁ, ইউনিট নাম্বার 5-এ আমরা দেখে নেব কি আছে। ইউনিট নাম্বার 5-এ আমাদের রয়েছে এখানে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামস। এখানে কি কি রয়েছে? এখানে হচ্ছে পভার্টি এলিভিয়েশন, ওকে, এখানে হচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনা, AAY যেটাকে আমরা বলি, স্বর্ণ জয়ন্তী সারথি রোজগার যোজনা যেটাকে SJRSRY বলছি, National Urban Livelihoods Mission NULM, then education and লিটারেসির ওপরে কিছু মিশনস রয়েছে বা কিছু যোজনা রয়েছে, সেগুলো আমরা পড়বো। যেমন মিড ডে মিল স্কিম আমরা পড়বো, ঠিক আছে, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান পড়বো RMSA, then adult education programme আমরা জানবো, দেন হচ্ছে সংস্কার ভারত, ওকে, দেন উমেন এম্পাওয়ারমেন্ট সম্পর্কে রয়েছে আমাদের, ঠিক আছে, এখানে রয়েছে বেটি বাঁচাও বেটি পড়াও, আমরা পড়াবো প্রত্যেকটা বিষয়। দেন আছে ন্যাশনাল সোশ্যাল অ্যাসোসিয়েন্স প্রোগ্রাম যেটা NSAP, দেন উজ্জ্বলা স্কিম সম্পর্কেও আমরা পড়বো, উজ্জ্বলা স্কিম যেটা আলোর ওপরে যে স্কিমটা করা হয়েছিল সেটা।
এছাড়াও রয়েছে ইউনিট নাম্বার 5 থেকে আরও বিষয় রয়েছে। এখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যেটা রয়েছে, ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রাম রয়েছে, স্মার্ট ভিলেজ প্রোগ্রাম রয়েছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রয়েছে, দেন প্রধানমন্ত্রী আবাস যোজনা রয়েছে, গ্রামীণ আবাস যোজনা যেটাকে বলি আমরা। দেন এমপ্লয়মেন্ট তোমার হচ্ছে জেনারেশন, এখানে প্রাইম মিনিস্টার্স এমপ্লয়মেন্ট হচ্ছে জেনারেশন প্রোগ্রাম আমরা পড়বো। Then Mahatma Gandhi National Rural Employment Guarantee Act আমরা পড়বো, স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা আমরা পড়বো, দেন প্রাইম মিনিস্টার্স তোমার রোজগার যোজনা আমরা পড়বো, দেন হচ্ছে training of rural youth for self employment সম্পর্কেও আমরা কিন্তু এখানে পড়বো। হ্যাঁ, এগুলো সম্পর্কে ডিটেলসে আমরা জেনে নেব। তো যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে যুক্ত হবে, তাদের জন্য আমি এখানে নাম্বার আমাদের দেওয়া আছে, এই নাম্বারে তোমরা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে দেখতে পারো www.pistikol.com এ তোমরা ভিজিট করতে পারো, যেখান থেকে এই রুরাল ডেভেলপমেন্টের উপরে তোমরা বই পারচেস করতে পারো, আমাদের পুরো প্যাকেজিং কোর্স তোমরা নিতে পারো আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করে, যেটাকে ম্যানুয়ালি ভাবে নিতে পারো তোমরা। আমাদের থার্ড সেমিস্টারে যে মেজরের কোর্স ফি রয়েছে 1199 এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা মাইনর কোর্সের জন্য টোটাল কোর্স ফি রয়েছে 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.